মাখা হচ্ছে, এই যে সাবু ভিজিয়ে রেখেছি, জল থেকে নিংড়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে দই আছে, তার সঙ্গে কলা, বাতাসা, এদিকে হচ্ছে কালাকাঁদ আর হচ্ছে আঙুর, আর এটা ফলের মধ্যে হচ্ছে আপেল কাটা হচ্ছে। এই দিয়ে আজকে সাবু মাখা হবে। কারা কারা সাবু মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে।
এই যে সাবুর মধ্যে কলা দিয়ে দিল, আঙুর দিয়ে দিল, আপেল কুচিয়ে দিয়েছে, আর হচ্ছে বাতাসা দেবে। এক কী বলো তো, পাত্রটা ছোট হয়ে গেছে তো একটা বড় পাত্র মধ্যে ঢালতে হবে। কলাগুলোকে আগে ভালো করে সাবুর সঙ্গে মেখে নিচ্ছে যাতে কলাগুলো ডেলা ডেলা না থাকে। আর আপেলগুলোতে একটু ছোট ছোট করে কুচি করা হয়েছে। এই দেখো ভালো করে মাখছে। একটা পাত্রে, এই যে বড় থালাটার মধ্যে সাবুগুলোকে আগে ঢেলে নেওয়া হলো। ঢেলে নিয়ে বড় পাত্র ছাড়া মাখা অসুবিধা, অনেকটা সাবু তো। এর মধ্যে আবার মানে টক দইও দিয়ে দিয়েছে, আর বাতাসাগুলো দেবে, সব কেটে নিচ্ছে, মিষ্টি দেবে। আর সাবু মাখাটা না দারুণ হবে আজকে, জমে পুরো ক্ষীর বন্ধুরা। এই যে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছে কালাকাঁদ, ছ সাতটা কালাকাঁদ দিয়ে দিল, আর বাতাসাগুলো দিয়ে দিচ্ছে। ভালো করে মেশানো হয়ে গেছে একদম। আর বা চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা। সবাই ভালো থাকো, পরে আবার দেখা হচ্ছে। Good night. আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। রাত্রিরে আজকের ডিনারে সাবু মাখাই খাওয়া হলো। চলো টাটা, বাই বাই, লাইভে দেখা হচ্ছে।